ফেলে দিলেও কোকোপিট বিচ্ছিন্ন হচ্ছে না। দেখতেছেন যে ফেলে দিলেও কোকোপিট বিচ্ছিন্ন হচ্ছে না। একেবারে সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। বিভিন্ন প্রকারের বেগুনের আইটেম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত রয়েছি। আমাদের কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদেরকে দিতে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি জাতের চারাগুলো আমাদের কাছে মজুত রয়েছে। পার্পল কিং হাইব্রিড বেগুন, লাল লালতীর সিড লিমিটেড কোম্পানির হাইব্রিড বেগুন, পার্পল কিং বেগুন লম্বা হয়, এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে, এর কৃষকরা এর থেকে অনেক লাভবান হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাছে আরও রয়েছে মালিক সিড কোম্পানির হাইব্রিড প্রীতম বেগুন, বেগুনের চারাগুলো আমাদের কাছে লক্ষাধিক চারা আমাদের কাছে মজুত রয়েছে। এরপরে আমাদের কাছে রয়েছে ইউনাইটেড সিডের হাইব্রিড লুনা বেগুন, হাইব্রিড লুনা বেগুন গ্রিন কালারের, এর ফলনও বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে, এর চারাও আমাদের কাছে লক্ষাধিক চারা আমাদের কাছে মজুত রয়েছে। এরপরে আমাদের রয়েছে ইস্পাহানি এগ্রো লিমিটেডের হাইব্রিড বাসন্তী বেগুনের চারাও আমাদের কাছে লক্ষ লক্ষ চারা আমাদের কাছে মজুত রয়েছে। আমাদের কাছে আরও চারা রয়েছে হাইব্রিড গ্রিন বল, মালিক সিড কোম্পানির হাইব্রিড গ্রিন বল বেগুনের চারা আমাদের কাছে লক্ষ লক্ষ চারা মজুত রয়েছে। এবং আমাদের কাছে আরও রয়েছে জনপ্রিয় একটা বেগুনের চারা, মালিক সিড কোম্পানির হাইব্রিড বেগুন, ললিতা হাইব্রিড বেগুনের চারাও আমাদের কাছে অসংখ্য চারা, হাজার হাজার চারা আমাদের কাছে মজুত রয়েছে। আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত। দেখতেছেন লাড়াচাড়া করলেও, ঝাঁকাঝাঁকি করলেও, ফেলে দিলেও কোকোপিট বিচ্ছিন্ন হচ্ছে না। দেখতেছেন যে ফেলে দিলেও কোকোপিট বিচ্ছিন্ন হচ্ছে না। একেবারে সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আমাদের চারাগুলো ট্রেনের মধ্যে কোকোপিট দ্বারা উৎপাদিত করা হয়। আমাদের সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। এবং আমাদের কাছে আরো বিভিন্ন প্রকারের মরিচের চারা সহ বিভিন্ন প্রকারের পেঁপের চারা, আরো বিভিন্ন আইটেমের সবজির চারা এবং ফলের চারা রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইমোর মধ্যে অথবা সরাসরি ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের প্রয়োজন পড়লে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাস যোগে বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। তবে বাসে যেহেতু আমাদের চারাগুলো পাঠানো হয়, আমরা অগ্রিম পেমেন্ট বাস চার্জ সহ আমরা আগে নিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্থানে সুস্থ সবল চারাগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ।